চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি যুবক আহত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি আহত হয়েছেন। আজ শনিবার ভোরে উপজেলার তেলকুপি সীমান্ত এলাকায় এ ঘটনা ঘটে। আহত যুবকের নাম হাবিল উদ্দিন। তিনি শাহবাজপুর ইউনিয়নের তেলকুপি গ্রামের বিলাল উদ্দিনের ছেলে। বর্তমানে আহত হয়ে তিনি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। বর্ডার গার্ড বাংলাদেশের ৫৯ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, ওই ব্যক্তি ভারতে অনুপ্রবেশ করে মাদক আনতে গিয়ে আজ ভোরে বিএসএফ এর গুলিতে আহত হয়েছেন। এ ব্যাপারে বিএসএফ এর সঙ্গে পতাকা বৈঠকের আহ্বান জানানো হয়েছে। নিজেকে কৃষক দাবি করে রাজশাহীর হাসপাতালে ভর্তির সময় হাবিল বলেন, তিনি গম খেতে পানি দিতে গিয়েছিলেন। এ সময় ভারতীয় অংশে বিএসএফ দাঁড়িয়েছিল। পানির মোটর চালু করার সময় তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে বিএসএফ। স্থানীয় বাসিন্দাদের বরাতে একই কথা বলেন শাহবাজপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নিজামুল হক। তিনি বলেন, গম খেতে পানি দেওয়ার জন্য সীমান্ত এলাকায় গিয়েছিলেন হাবিল। সেখানে বিএসএফ এর গুলিতে আহত হন তিনি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।